আলোচনা করব কি নিয়ে? Digital marketing. Digital marketing এর আরেকটা নাম হচ্ছে অনলাইন মার্কেটিং। কি মার্কেটিং? অনলাইন মার্কেটিং। আচ্ছা, এই মার্কেটিংটা হচ্ছে আমরা যে লোকাল মার্কেটিংটা করি এইটা এবং ডিজিটাল মার্কেটিংটা প্রায় সেম। হ্যাঁ, তো আমরা কেনা বেচাটা করি লোকাল ওয়েতে। লোকাল মার্কেটিংটা কি? আমরা একটা প্রোডাক্ট অথবা পণ্য উৎপাদন করলাম। কি করলাম? উৎপাদন করে ওইটা ভোক্তার কাছে পৌঁছানো পর্যন্ত, হ্যাঁ, বা ভোক্তা ভোগ করা পর্যন্ত যে যতগুলো প্রসেস আছে সবগুলো প্রসেস বেসিক্যালি মার্কেটিং এর অন্তর্ভুক্ত। আচ্ছা, আমি উৎপাদন করলাম, উৎপাদন করার পর আমি দেখা যাচ্ছে প্রোডাক্টটা বাজারজাতকরণের জন্য অ্যাডভার্টাইজ করলাম। কি করলাম? অ্যাডভার্টাইজ করলাম। সেটা হলো টেলিভিশনে অ্যাড দিলাম, পেপারে অ্যাড দিলাম, বিভিন্ন ব্যানার, হ্যাঁ, দেখা যাচ্ছে কাগজের ব্যানার, বড় বড় ব্যানার দেখা যায় না দোতলার উপরে বা তিনতলার উপরে বা টাওয়ারের পাশে, বা ছোট ছোট ব্যানার, হ্যাঁ, অথবা দেখা যাচ্ছে ডিশের যে চ্যানেল, চ্যানেলে অ্যাডভার্টাইজমেন্ট। তো এগুলোর মাধ্যমে আমার পণ্যটার কি হলো? প্রচার হলো। তারপরে প্রচার ও প্রসার হলো। হ্যাঁ, তারপরে কি করলাম, যখন আমার প্রোডাক্টের একটা ডিমান্ড ক্রিয়েট হলো, চাহিদা ক্রিয়েট হলো, তখন আমি বিভিন্ন যে শপার আছে বা ডিলার আছে, হ্যাঁ, তাদের কাছে আমি পণ্যটা পৌঁছায় দিব। কিসের মাধ্যমে? গাড়ির মাধ্যমে, বা কোনো একটা দেখা যাচ্ছে ভ্যান গাড়ির মাধ্যমে, বা দেখা যাচ্ছে যে আমার বিভিন্ন ধরনের ট্রাক আছে এগুলোর জন্য, হ্যাঁ, বড় বড় মালবাহী যে ট্রাক আছে এগুলো। আচ্ছা, এগুলোর মাধ্যমে সাধারণত আমি বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে জেলা, এই জেলাগুলো হোক, জেলা বেস হোক বা থানা বেস হোক, হ্যাঁ, এইখানে আমি পণ্যগুলো ডিলারের মাধ্যমে পৌঁছায় দিলাম। ডিলার আবার কি করলো, ছোট ছোট যে খুচরা দোকানি আছে তাদের কাছে পৌঁছায় দিল। আচ্ছা, আমরা কি করব, ওই দোকান থেকে হোক বা দেখা যাচ্ছে একটা শোরুম থেকে হোক, ওই পণ্যটা কি করলাম, ক্রয় করলাম। হ্যাঁ, এই যে প্রোডাক্টটা উৎপাদন থেকে শুরু করে ভোক্তার কাছে যাওয়া পর্যন্ত পর্যন্ত যতগুলো স্টেপ, সবগুলোই মার্কেটিং এর অন্তর্ভুক্ত। এখন কোম্পানি কি করছে, বিভিন্ন এজেন্ট নিয়োগ করছে। হ্যাঁ, তারা সরাসরি কোম্পানির সেলস প্রমোশন অফিসার বা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের এজেন্ট বা দেখা যাচ্ছে যে প্রমোশন অফিসার বা সেলস ম্যানেজার বা সেলস অফিসার, এদের কাজ হলো ডিলারদেরকে কনভিন্স করা যে এই প্রোডাক্টটার হ্যাঁ গুণাগুণ এই, হ্যাঁ এই প্রোডাক্টটা অনেক ভালো বা মূল্য কম, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের যেখানে তাদের প্রোডাক্টের চাহিদা আছে সেইখানে তারা কি করা, কনভিন্স করা, মানে প্রোডাক্টের একটা পরিচিতি ক্রিয়েট করা বা একটা বাজার তৈরি করা। হ্যাঁ, তাহলে এইটাও কি আমরা, আমি বলি না যে আমি মার্কেটিং অফিসার, ঠিক আছে? আচ্ছা, তো এইটাও একটা মার্কেটিং এর অন্তর্ভুক্ত, বা বিজ্ঞাপন দিলাম, এইটাও মার্কেটিং এর একটা অন্তর্ভুক্ত। আমি যে একটা গাড়িতে করে পৌঁছায় দিলাম, এইটাও মার্কেটিং এর অন্তর্ভুক্ত। আচ্ছা, অনলাইনের সিস্টেমটা হচ্ছে, এটা গেল লোকাল মার্কেটিং। অনলাইন মার্কেটিং এর সিস্টেমটা হচ্ছে এইখানে অতগুলো স্টেপ নাই, সেম দেখা যাচ্ছে একটা পণ্য, হ্যাঁ, সেটা উৎপাদন থেকে শুরু করে ভোক্তার কাছে যাওয়া পর্যন্ত যতগুলো স্টেপ, অনলাইনের যতগুলো স্টেপ, সেগুলোকে বলা হচ্ছে অনলাইন মার্কেটিং। যেমন একটা স্টেপ হচ্ছে আমি ওয়েবসাইট বানাবো, আমার যদি প্রোডাক্ট থাকে, কি থাকে, যদি আমার পণ্য থাকে, আমি একটা ওয়েবসাইট বানাবো, ওই ওয়েবসাইটে আমার পণ্যগুলো পাবলিশ করব। কি করব? পাবলিশ করব। এখন ভোক্তারা কি করবে? আমার ওয়েবসাইটে যাবে, গিয়ে ওখান থেকে পণ্য অর্ডার করবে। কি করবে? আচ্ছা, বাংলাদেশে কোনো ই কমার্স সাইট পপুলার আছে, যেমন দারাজ। আচ্ছা, দারাজে গিয়ে আমরা কি করি? পণ্য অর্ডার করি না? আচ্ছা, তাহলে এই যে অর্ডার করলাম, পণ্যটাকে আমার কাছে কুরিয়ার আলারা পৌঁছায় দিল, তাহলে পুরো স্টেপটা অনলাইন মার্কেটিং। আবার অনলাইন মার্কেটিং হচ্ছে, দেখা যাচ্ছে আমরা বিজ্ঞাপন দেই না, অ্যাডভার্টাইজমেন্ট। আচ্ছা, লোকাল মার্কেটিং এর অ্যাডভার্টাইজমেন্টগুলো একটু আলাদা, আর অনলাইন মার্কেটিং এর অ্যাডভার্টাইজমেন্টগুলো হ্যাঁ থেকে লোকাল মার্কেটিং এর অ্যাডভার্টাইজমেন্টগুলো আলাদা। আচ্ছা, অনলাইন মার্কেটিং এর অ্যাডভার্টাইজমেন্টগুলো হচ্ছে, যেমন আমি একটা ফেসবুক বলো বা একটা ডিজিটাল কোনো চ্যানেল, ডিজিটাল কোনো চ্যানেল, হ্যাঁ, এইখানে আমি প্রচার ও প্রসার করব। প্রচার করার ইংরেজি কি? পাবলিশ করা। প্রচার করার ইংরেজি কি? পাবলিশ করা। হ্যাঁ, আচ্ছা, that means আমাদের ডিজিটাল মার্কেটিং এর সংজ্ঞাটা হচ্ছে আমার কোনো পণ্য অথবা সেবা, পণ্য অথবা কি সেবা আমি ভোক্তার কাছে পৌঁছানোর জন্য, হ্যাঁ, ডিজিটাল চ্যানেল চ্যানেলের মাধ্যমে যে অ্যাক্টিভিটিসগুলো করে থাকি, প্রচার ও প্রসারের জন্য যে অ্যাক্টিভিটিসগুলো করে থাকি, সেগুলোকে, সেই অ্যাক্টিভিটিসগুলো সমন্বয়কে বলা হচ্ছে অনলাইন মার্কেটিং। এখন অনলাইন মার্কেটিং এর একটা পপুলার মেথড হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। অর্থাৎ আমি ফেসবুকে গিয়ে আমরা অনেক সময় দেখি অনেক প্রোডাক্টের বিজ্ঞাপন দেখি, দেখি না, ওখান থেকে কিন্তু আমরা অর্ডার করি। কি করি? অর্ডার করি। এইটাও অনলাইন মার্কেটিং এর একটা অংশ। আচ্ছা, আবার অনেক পত্রিকা দেখা যায়, যেমন এই যে প্রথম আলো। আচ্ছা, এই পত্রিকাতে কিন্তু অ্যাড আছে, কি আছে?
এই যে এটা একটা অ্যাড, এটা একটা কি অ্যাড, ঠিক আছে। এখানে স্কুল অফ ব্যাচেলর ডিগ্রি বা দেখা যাচ্ছে এমবিএ বা বেসরকারি অনেক ইউনিভার্সিটি আছে যেগুলোতে আমরা এমবিএ করতে পারবো এবং এখান থেকে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবো। কি করতে পারবো? এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এই যে নিউজ পেপারও আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখতেছি, তাই না? আবার আমরা যদি গুগলে সার্চ দেই, সেটা হলো আমি কি খুঁজতেছি, mobile phone store in Dhaka. তাহলে এই ঢাকাতে অনেক মোবাইল ফোন স্টোর আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ফার্স্ট যে লিস্টিংগুলো, যেমন এই যে মোবাইল ফ্যাক্টরি, তারপরে গ্যাজেট অ্যান্ড জিআর, তারপরে মোবাইল বাস বিডি, হ্যাঁ, এই স্টোরগুলোকে বলা হচ্ছে গুগল ম্যাপ লিস্টিং। এগুলোকে কি বলা হচ্ছে? Google map listing. হ্যাঁ, আর নিচের যে লিস্টিংগুলো এগুলো হচ্ছে ফ্রি লিস্টিং। এগুলোকে কি বলা হচ্ছে? Free listing. আচ্ছা, এখন তাহলে আমি যদি গুগলেও সার্চ করি তাহলে আমরা রিলেভেন্ট পণ্য পাচ্ছি বা রিলেভেন্ট পরিষেবা, সেবাটা কি পাচ্ছি। যেমন আমি যদি এখানে laptop buy buy laptop from Dhaka, আচ্ছা তাহলে এখানে আমি ল্যাপটপের শপ পাবো বা স্টোর পাবো যেখান থেকে আমি ল্যাপটপ কি করতে পারবো, ক্রয় করতে পারবো। আচ্ছা, এখান থেকে সিম্পলি ক্রয় করার সিস্টেমটা কি, আমি এখানে ক্লিক করব। কি করব? ক্লিক করব। ক্লিক করার পর বাই নামে ক্লিক করব। এই ল্যাপটপটার দাম হচ্ছে উনষাট হাজার কত, পাঁচশত টাকা, তাই না? তাহলে আচ্ছা, এখানে কোনো কোনো একটা ত্রুটির কারণে এখানে কেনার অপশনটা কাজ করতেছে না, তাই না? আচ্ছা, আমরা অন্য একটা ইয়াতে যাই, যেমন buy laptop from Reno Nevada. আচ্ছা, এইখানে আমরা ইউএসএ থেকে ল্যাপটপ কেনার জন্য আমরা রেনো দিয়ে সার্চ দিয়েছি। রেনো হচ্ছে একটা আমেরিকার একটা সিটি, নেভেডা প্রদেশের একটা কি সিটি। আচ্ছা, এখানে স্পন্সর্ড লেখা আছে। কি লেখা আছে? স্পন্সর্ড। স্পন্সর্ড মানে ওগুলো হচ্ছে বিজ্ঞাপন, ওগুলো টাকা দিয়ে দিতে হয়। কি দিয়ে দিতে হয়? টাকা দিয়ে দিতে হয়। হ্যাঁ, আর স্পন্সর্ডের নিচে যে রেজাল্টগুলো এগুলো হচ্ছে ফ্রি রেজাল্ট। এগুলো কি? Free result. আর মাঝখানে যে রিভিউ দেওয়া যে লিস্টিং গুলো এগুলো হচ্ছে গুগল ম্যাপ লিস্টিং। এগুলো কি? Google map listing. আচ্ছা, এইখান থেকে যদি আমি একটা সাইট ওপেন করি তাহলে ওই কোম্পানিটার টাকা কেটে নেবে। কি কেটে নেবে? ওই কোম্পানিটার টাকা কেটে নেবে। হ্যাঁ, তো এটাকে বলা হচ্ছে পিপিসি। এটাকে কি বলা হচ্ছে? পিপিসি। আচ্ছা, আমি একটা ল্যাপটপ দেখতে পাচ্ছি, এটা হলো এইচপি, তাই না? এখান থেকে যদি অ্যাড টু কার্ট করি, কি করি, তাহলে আমার কার্ডে অ্যাড হয়েছে। কার্ডে কি হয়েছে? এখন যদি আমি ভিউ কার্ট করি, তাহলে এখান থেকে আমি ডিরেক্ট অর্ডার করতে পারবো শিপিং অ্যাড্রেস দিয়ে। শিপিং অ্যাড্রেসের পর আমার পেমেন্টের ইনফরমেশন দিতে হবে, আমি কিভাবে তাদেরকে পেমেন্ট দিব। অর্থাৎ একশো কত ডলার, দুইশত উনিশ ডলার, তাই না? এটা আমি কিভাবে পে করবো? আমি পেপাল দিয়েও পেমেন্ট করতে পারি, বা দেখা যাচ্ছে আমি আমার ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করতে পারি, বা ডুয়েল কারেন্সি কার্ড দিয়েও পেমেন্ট করতে পারি। আচ্ছা, এই যে আমি যে কিনতেছি, ঠিক আছে, কোথায় থেকে আমি ঢুকলাম ওয়েবসাইটটাতে? গুগল থেকে। তাহলে গুগল থেকে একটা ওয়েবসাইটে ঢুকে আমি ইন করে ওইটার প্রোডাক্ট কিনতেছি, এটাও একটা অনলাইন মার্কেটিং। এটা কি একটা অনলাইন মার্কেটিং। এই যে গুগল থেকে যে খুঁজলাম, হ্যাঁ গুগল থেকে যে খুঁজলাম, এটা হচ্ছে এসইও। আমার এই ওয়েবসাইটগুলো গুগল র্যাঙ্ক করে কিসের মাধ্যমে? এসইওর মাধ্যমে। আচ্ছা, এখন যাই হোক, আমাদের আলোচনাটা হচ্ছে ডিজিটাল চ্যানেল কোনগুলো কোনগুলো, ডিজিটাল চ্যানেল কোনগুলো কোনগুলো। আচ্ছা, আমরা তাহলে ডিজিটাল মার্কেটিং এর বা অনলাইন মার্কেটিং এর সংজ্ঞাটা আবার বলি। সেটা হলো আমার কোনো পণ্য বা পরিষেবা। আচ্ছা, পরিষেবাটাও একটা পণ্য। এই যে আমি কোর্স করাচ্ছি, এটা কি এখানে আমার ভিজুয়াল কোনো পণ্য আছে কি? এখানে আমি সেবা দিচ্ছি, কি দিচ্ছি? এখন তোমরা অনেকেই এই সেবার বিনিময়ে আমাকে হয়তো কিছু টাকা দিবা, হ্যাঁ, বা একটা অনারিয়াম দিবা। তো এটা কি তাহলে আমার পণ্য না? এটাও আমার কি পণ্য। যেমন শহীদ একটা কোচিং সেন্টারের ওনার, ওখানে স্টুডেন্ট এডমিটেড হয়, কি হয়, এডমিটেড হয়ে বিভিন্ন ধরনের কোর্স করে, যেমন ভর্তির জন্য কোচিং করে, হ্যাঁ। তো তাহলে এখানে কিন্তু কোনো ভিজুয়াল প্রোডাক্ট নাই, এখানের প্রোডাক্টটা হচ্ছে সেবা, হ্যাঁ, এডুকেশনাল একটা কি সেবা। আচ্ছা, এখন এটাও একটা কি প্রোডাক্ট, এটাও একটা কি প্রোডাক্ট। তাহলে আমি এই জন্য বলতেছি কোনো প্রোডাক্ট অথবা পরিষেবা, এটা হলো বিভিন্ন ডিজিটাল চ্যানেলের মাধ্যমে প্রচার এবং প্রসার করাকে ডিজিটাল মার্কেটিং বলে। প্রচার এবং কি প্রসার করাকে। সেটা হয় ফেসবুক হোক, সেটা গুগল সার্চ ইঞ্জিন হোক, অন্য কোনো সার্চ ইঞ্জিন হোক, সেটা ইউটিউব হোক, সেটা কোনো নিউজ পেপার সাইট হোক, সেটা কোনো অডিও চ্যানেল হোক, সেটা কোনো পডকাস্ট সাইট হোক, সেটা কোনো ভিডিও বিভিন্ন যেমন ভেমো, হ্যাঁ, ভিডিও স্ট্রিমের ওয়েবসাইট হোক, হ্যাঁ, সেটা কোনো আমার ইনফোগ্রাফিক সাইট হোক, যত ডিজিটাল চ্যানেল আছে এইখানে আমার কোম্পানিকে, সে কোম্পানিটা হতে পারে যে কোনো ধরনের প্রোডাক্ট বেসড অথবা পরিষেবা বেসড, অথবা দেখা যাচ্ছে নন নন প্রোডাক্ট মানে হচ্ছে নন প্রোডাক্ট বেসড সাইটও আছে, এটাকে বলা হয় নন প্রফিট। এটাকে কি বলা হয়? মানে যে কোনো ধরনের সাইট, এই ওয়েবসাইটে ওই ওয়েবসাইটটাকে বিভিন্ন ডিজিটাল চ্যানেলে প্রচার এবং প্রসার করার মাধ্যমে, হ্যাঁ, সেলস পাওয়া অথবা ভিজিটর পাওয়া। কি পাওয়া? সেলস পাওয়া অথবা ভিজিটর পাওয়া। কারণ অনেক নন প্রফিট ওয়েবসাইট আছে, সেগুলো তো সেলস নাই, কি নাই? সেলস নাই। হ্যাঁ, তো তাহলে এই জন্য আমি ভিজিটরের কথা উল্লেখ করলাম। ভিজিটরের আর একটা সিনোনিম হচ্ছে ট্রাফিক। ভিজিটরের সিনোনিম কি? ট্রাফিক। তাহলে ভিজিটর হোক অথবা সেলস হোক, এইটা বাড়ানোর জন্য যে অ্যাক্টিভিটিসগুলো আমরা করি সেগুলোকে বলা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তাহলে সংজ্ঞাটা আবার বলি, আমার কোনো পণ্য অথবা পরিষেবা বা আমার যে কোনো ব্র্যান্ড, মোট কথা ব্র্যান্ড, আমার কি ব্র্যান্ড, এখন সে ব্র্যান্ডটা হতে পারে প্রফিটেবল অথবা নন প্রফিট, অথবা কি নন প্রফিট। আচ্ছা, এই ব্র্যান্ডটা আমি অনলাইনের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, চ্যানেলে প্রচার এবং প্রসারের মাধ্যমে ভিজিটর অথবা সেলস পাওয়ার যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলোকে বলা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আচ্ছা, এই এখন এই প্রক্রিয়াগুলো কি কি, এই প্রক্রিয়াগুলো শেখার জন্য আমাদের অ্যাট ফার্স্ট কিছু জিনিস আলোচনা করতে হবে। হ্যাঁ, যেমন আমাদের ওয়েবসাইট আসলে কত টাইপের ওয়েবসাইট আছে এবং আমাদের কন্টেন্টগুলো কত টাইপের। ডিজিটাল মার্কেটিং এর বেসিক্যালি দুইটা পার্ট। কয়টা পার্ট? দুইটা। কারণ আমরা সাধারণত কি প্রচার করব অনলাইনে, কি আর আমরা আমরা একটা ল্যাপটপের মধ্যে একটা মানুষ ঢুকায় প্রোডাক্ট ঢুকায় প্রচার করতে পারবো? আমরা কম্পিউটারে যা দেখি সবই কন্টেন্ট, ভিজুয়ালি যা দেখতেছি সবই কি কন্টেন্ট। তাহলে আমরা দেখতে পাই, হ্যাঁ, যে কন্টেন্ট সাধারণত ইমেজ হইতে পারে, ভিডিও হইতে পারে, বা কোনো টেক্সট, ছোট্ট করে টেক্সট, কোনো অ্যাট্রাকটিভ টেক্সট হতে পারে। হ্যাঁ, তাহলে এগুলোকে বলা হচ্ছে কন্টেন্ট। অর্থাৎ আমরা চোখ দিয়ে যা কিছু দেখতেছি সবই কি কন্টেন্ট। আচ্ছা, এখন এই কন্টেন্টগুলোর টাইপ আমাদের জানতে হবে।
আমরা বলি না আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ কি গ্রেপ্তার, বা দেখা যাচ্ছে যে বিভিন্ন এই কন্টেন্ট ক্রিয়েটরের ভ্যালুটা কিন্তু অনেক বর্তমানে, কি অনেক। তাহলে ডিজিটাল মার্কেটিং করতে গেলে ভালো কন্টেন্ট ক্রিয়েটর হওয়া লাগবে। তাহলে কন্টেন্ট ক্রিয়েশনের আমি বেশ কিছু ক্লাস নিব, যেমন ফটোশপের ক্লাস নিব, তারপরে ভিডিও কিভাবে করতে হয় সেগুলোর ক্লাস নিব, তারপরে কিভাবে আর্টিকেল লিখতে হয়, শর্ট ডিসক্রিপশন লিখতে হয় সেগুলোর ক্লাস নিব। হ্যাঁ, মূলত কন্টেন্টটা হচ্ছে মেইন, কন্টেন্ট is king, কন্টেন্টই রাজা। ডিজিটাল মার্কেটিং করতে গেলে তুমি যদি একটা অ্যাবরা থ্যাবরা কন্টেন্ট লেখো, লিখে যদি ভালো ভালো চ্যানেলে পাবলিশ করো, ফেসবুকের মতো ভালো চ্যানেলে, তাহলে লাভ আছে? ওই কন্টেন্ট মানুষ খাবে? তাহলে at first content is king মানে সর্বপ্রথম হচ্ছে কন্টেন্টের দিকে গুরুত্ব দাও। সব থেকে বেশি গুরুত্ব হচ্ছে কন্টেন্টের, মানে কন্টেন্টই রাজা, কন্টেন্টই কি রাজা। আচ্ছা, that's why আমি নেক্সট ক্লাসগুলো কন্টেন্ট ক্রিয়েশনের উপরে মানে ফোকাস করব। কি করব? ফোকাস করব। আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে চ্যানেলগুলোতে আমি প্রচার করব, যে চ্যানেলগুলোতে আমি কন্টেন্ট কি করব, প্রচার করব, এই চ্যানেলগুলো ভালো হওয়া লাগবে। কি হওয়া লাগবে? চ্যানেলগুলো ভালো হওয়া লাগবে। যদি উন্নত মানের একটা প্ল্যাটফর্ম হয় যেমন ফেসবুক, তাহলে কিন্তু ওখানে আমার কন্টেন্টটাও যদি ভালো হয় ওখানে কিন্তু সেলস হবে। কিন্তু আমি যদি একটু অনুন্নত মানের প্ল্যাটফর্মে যাই, যেমন Pinterest, বাংলাদেশের অনেক মানুষ যেটা ইউজই করে না, তাহলে আমার বাংলাদেশি পণ্য যদি Pinterest অ্যাড দিই তাহলে মানুষ খাবে? তাহলে দুইটা জিনিস বেসিক্যালি পার্ট কয়টা? দুইটা ডিজিটাল মার্কেটিং, একটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন আর একটা হচ্ছে ভালো পাবলিশিং কোনো চ্যানেল, যেমন ফেসবুক। তারপরে বাংলাদেশের মানুষ আরো কি ব্যবহার করে? ইউটিউব। কি ব্যবহার করে? ইউটিউব। আবার অনেকেই Instagram ইউজ করে, ঠিক আছে? তাহলে এই যে ভালো চ্যানেলে আমি যে ব্যাকলিঙ্ক করব বা বিজ্ঞাপন দিব, ওই চ্যানেলগুলো ভালো হওয়া লাগবে। তাহলে বেসিক্যালি কয়টা পার্ট বললাম? আচ্ছা, প্রথম পার্ট কি, আর দ্বিতীয় পার্ট পাবলিশিং সাইটটা বা চ্যানেলটা ভালো হওয়া লাগবে।